হ্যাঁ, এই গরমে।
এই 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 জায়গায় এই জায়গায় ঘুমাও তুমি, এই জায়গায়?
হ্যাঁ, এই জায়গায় কারণ সেভেনের ছাগল নিয়েছি সেই।
আল্লাহ, একটু দেখেন, একটু দেখেন, এই জায়গাটায় ঘুমায়। দিনের পর দিন এই বাচ্চাগুলা না খেয়ে থাকতেছে। কিছুদিন আগে ওদের বাবা ট্রাক অ্যাক্সিডেন্টে মারা গেছে, ট্রাকের ড্রাইভার ছিল।
আর ওই মা অসুস্থ।
এখন ওর মাও পাশে আছে, ব্লাড ক্যান্সারের রোগী। এখন কোনোভাবেই এরা তাদের বাড়িতে থাকতে পারতেছে না, এখন এই নানির বাড়িতে এসে উঠছে। এই হলো নানি, এবং যে ঘরে আছে, বাবা আসো, এদিকে আসো, ভিতরে আয় একটু।
কি কর বাবা, খুব আমি খুব দুঃখ।
এই ছোট্ট ঘরের মধ্যে তারা একসাথে থাকতেছে। মানে আপনি দেখেন, ওর মা, দুইটা বাচ্চা এবং নানি এই ছোট্ট ঘরে দিনের পর দিন এই বাড়িতে কোনো ধরনের চুলাই জ্বলতেছে না।
বসে থাকি বসে থাকি রাতে বসে।
আর আমাদের বাজারে একসাথে দশ থেকে পনেরোটা গরু জবাই হচ্ছে, সেগুলা ঠিকই দশটা বাজার আগে সব মাংস বিক্রি হয়ে যাচ্ছে। কারা খাচ্ছে এই মাংসগুলা? তারা কি পাতে মাংস নিয়ে খেতে খেতে একবার হলে ওই বাচ্চাগুলোর কথা চিন্তা করে না? আমি গতকালকে, ফুবু আমি যে চাল টাল তোমার দিছি, এগুলো দিয়ে তো মোটামুটি এক এক মাস যাবে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তোমার ভালো করুক। হ্যাঁ, আমি একটু ওষুধ পাবান, আমার বিশাল কষ্ট হয় এগারো সেই মেনে নি খাইতে খাইতে আমার তা অসুস্থ। আর এসে রাতে শুইনি, মশুরটা নেইনি, কোন জায়গায় বিছিনা আছে, কোন জায়গায় মশুরটা নাও। আর একটু তাই এখানে সাপে ব্যাং ধরে বাসা, ওখানে ব্যাং ধরতে উঠি বসি ঘা দেয় এঙ্কুর করে এঙ্কুর ঘা দেয়
এই আমার জন্মস্থানে আল্লাহ, এই ঘরের মধ্যে এইখানে ঘুমানোর পরে এখানে বলে সাপ ব্যাঙ তাড়াতে তাড়াতে নিয়ে এসে ব্যাঙ নিয়ে এসে ওঠে এর মধ্যে।
ব্যাং ধরে চাই। হ্যাঁ,
এই একটা ঘর, এখানে কি কোনো মানুষ বসবাস করতে পারে আপনারা বলেন?
কতি বল আটটি খাইনি,
চুলা জ্বলে না কতদিন কেই জানে। আমি কালকে এসে খাবার দাবার দিয়ে গেছি, টাকা দিয়ে গেছি। আপা কি মাছ রান্না করতে চাও?
তাই দেখা রুই মাছ নেই দুশো টাকা।
রুই মাছ। যে বাচ্চাগুলাকে আমি দেখালাম, যে বাচ্চাগুলাকে আমি দেখালাম ওর মা হলো এই, ওর আবার রক্তে কি একটা সমস্যা, কারণ অনেক ডাক্তার কিডনিরও সমস্যা, স্ট্রোক করছে আবার।
আর তোমার সেই বেগুন আর স্বর্ণ। কিডনির সমস্যা, স্ট্রোকের রোগী। হ্যাঁ, দোয়ার স্ট্রোক করি যাবে মরার পরে চিন্তা ভাবনা।
আল্লাহ, আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে এসি রুমের মধ্যে আছেন, গরুর জবাই করার সাথে সাথে নিয়ে খাচ্ছেন,
হুম, এইবার না দিলাম হাট বাজারে হতো না আমার,
এই বাচ্চাগুলোকে একটু দেখতে পারবেন না আপনারা?
ওরা একটু খাই দিচ্ছি
আপনাদের তো অনেক উদ্বৃত্ত অর্থ আছে যেগুলা চারদিকে আপনারা নষ্ট করে ফেলেন। আপনার বাচ্চা একটা জিনিস খাইতে পারতেছে না, আপনি জোর করে তার পিছে পিছে দৌড়াচ্ছেন আর খাচ্ছেন, খাওয়াচ্ছেন। অথচ এই দুইটা বাচ্চা এবং এর বড় একটা ভাই আছে, ওর মা ওই নানি এই, বাবা মারা যাওয়ার পরে এই জায়গাটা এরা কোনো রকম করে আশ্রয় নিছে। আপনারা কি এদেরকে একটুখানি দেখতে পারেন না যারা এই এলাকায় আছেন? আমি বিকাশে নগদে কোনোভাবে টাকা নিব না, আমি বাইরে থেকে টাকা নিতে চাই না, কারণ আমার এলাকায় কোটি কোটি টাকা ট্রানজ্যাকশন হয় প্রতিদিন আমাদের বাজারে। এই কোটি টাকার ট্রানজ্যাকশনের মধ্যে কারোর কি একটুখানি অনুশোচনা হচ্ছে না? আপনারা কি একটু সংবাদ নেবেন না যে আপনার আশপাশের মানুষগুলা কিভাবে আছে, কি খাচ্ছে? গোস্ত কিনতে বলিলাম তোমার গরুর গোস্ত,
আজকে একটু রুই মাছ নিয়েছি, কালকে গোস্ত নিয়ে আসবান।
রুই মাছ।
সাইজ পাইনি, এখন গেলাম তা হয়নি, কাল নিয়ে আসবান।
আচ্ছা তোমার ঠিক আছে, তোমার টাকা যদি অকুলন হয় তুমি আবার আবার সংবাদ নিও আমার।
একটা ফ্যান কেনার জ্বালায়, ফ্যান কেনার জ্বালায়, ফ্যান কেনার জ্বালায় জ্বালাচ্ছি।
আচ্ছা, এই গরমের মধ্যে আমরা বাঁচতেছি না, এখানে ঘর হলো এই, এখানে একটা ফ্যানও নাই।
হ্যাঁ, আলো নি, ফ্যানও নি, সে সলারটা খারাপ হয়ে গেছে জলের।
আমি ওই পাশে গেছি দাদা।
এই একটা মানুষ মারা গেলে এক টুকরা কাফন নিয়ে কবরে যাবে, আর আপনার হাজার কোটি টাকা আছে,
মোবাইল মোবাইলে সড়কে ভাত দুটো খাই বিছিন ফেলেই।
ওই পাশে।
আপনিও মারা গেলে ঠিক এক টুকরা কাফনের কাপড় নিয়ে কবরে যেতে পারবেন, এর বাইরে আপনার কিছুই নাই। এরা পলিথিনের মধ্যে ঘুমায়াও মারা গেলে যে কাফনের কাপড় নিবে, আপনি বিশ তলার ওপর ঘুমাইলেও একই কথা হবে। এখন আমি আমার মতো করে অবশ্যই চেষ্টা করতেছি। আমি যারা আমার এলাকা থেকে দেখেন, বাজারে গেলে তো ভাই আপনার ভিডিও দেখি, হাতে হাত দিচ্ছেন, উমুক ভিডিও ভালো আছে, উমুক থেকে আছে, এত লোকে যে সালাম দেন, তাদের তো খুব সুন্দর সুন্দর চেহারা, তারা তো কোটি কোটি টাকা আয় করেন। তো এইরকম ঘরে রান্না করে যারা খাচ্ছে, এইরকম ঘরে যারা চার পাঁচজন মানুষ একসাথে থাকতেছে, যে মানুষ থাকার যে জায়গায় যোগ্য না সেই জায়গায় একসাথে থাকতেছে, আপনারা কি একটুখানি পারেন না আপনাদের কয়েকদিনের গরুর গোস্ত কেনার টাকাটা একটুখানি মাইনাস করে এদেরকে একটু সাহায্য করতে? আপনারা যারা আমাকে হাতে হাত দেন, হয়তো হাতে হাত দেওয়া বন্ধ করে দিবেন যদি আপনার সামর্থ্য থাকে এর বাড়ি করা, আর নতুবা হাতে হাত দিবেন, এসে এখানে বাড়ি করে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।